উচ্চ মাধ্যমিক 2025 হোম ম্যানেজমেন্ট পরীক্ষার প্রশ্নপত্র সবেমাত্র পেলাম। এখানে যে সমস্ত প্রশ্ন দিয়েছে তোমরা জানো যে ম্যাক্সিমাম সব কোশ্চেন ইয়ারলি কোশ্চেন থেকে দিয়েছে এবং সমস্ত প্রশ্নই যারা আমার ইউটিউব চ্যানেল ফলো করেছো তারা সবাই কমন পেয়েছো। আমি তোমাদের প্রথমে এমসিকিউ নিয়ে আলোচনা করব, তারপর এক এক করে বড় কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন দেখো, সম্পদের উপযোগিতা এবং সন্তুষ্টি নির্ভর করে অপশন সি নিয়ন্ত্রণের উপর। পরিচালনা পদ্ধতির শেষ পর্যায়ে হলো মূল্যায়ন করা। সকালে চা তৈরি করতে যা প্রভাবিত করে তা হলো অভ্যাসগত সিদ্ধান্ত। ডোভটেলিং হলো দুই বা ততোধিক কাজ একই সময় করার পদ্ধতি। 5, দৈহিক অবসাদ দূর করতে আমাদের প্রয়োজন বিশ্রাম এবং ঘুম। যে বাজেটে আয়ের থেকে ব্যয় বেশি তাকে বলা হয় ঘাটতি বাজেট। বাধ্যতামূলক সঞ্চয় হলো পাবলিক প্রভিডেন্ট ফান্ড। যেসব কিশোর অবৈধ ও হিংসাত্মক কাজে লিপ্ত হয় তাদের বলা হয় অপরাধ প্রবণ। এইচআইভি সংক্রমণ বিস্তারের একটি কারণ হলো সংক্রামিত সিরিঞ্জ ব্যবহার করা। ভারতবর্ষের আইন অনুযায়ী কত বছর বয়সে মেয়েদের বিয়ে হওয়া উচিত? 18 বছর। ডালে যে পরিপোষক বেশি থাকে তা হলো প্রোটিন। প্রাতরাশ এমন হওয়া উচিত যার দ্বারা দেহ পুষ্টি এবং শক্তি অর্জন করে। শিশুদের পোশাক হওয়া উচিত সবকটি, অর্থাৎ আরামদায়ক, রঙিন, নরম। চা ও কফির দাগ যে শ্রেণীর অন্তর্ভুক্ত তা হলো উদ্ভিজ দাগ। পর্যাবৃত্ত পরিষ্করণের বিষয়টি হলো আসবাবপত্রের ধুলো ঝাড়া। ঘুণ পোকা নষ্ট করে কাঠের আসবাব। খাদ্য রান্নার জন্য যেখানে সূর্যরশ্মি ব্যবহার করা হয় তা হলো সোলার কুকার। যে আসবাবপত্র মজবুত এবং রক্ষণাবেক্ষণের প্রয়োজন কম তা হলো অ্যালুমিনিয়াম। এটা একটু ডাউট আছে। 19, অভ্যন্তরীণ গৃহসজ্জায় একটি আনুষঙ্গিক কার্যকরী উপাদান হলো ল্যাম্প। ব্যক্তিগত যোগাযোগের একটি পদ্ধতি হলো প্রদর্শনী বা ফিল্ড ট্রিপ। এই দুটোর মধ্যে একটু ডাউট আছে। এখানে 18 আর 20 এই দুটো প্রশ্ন নিয়ে একটু ডাউট আছে, তোমাদেরকে কমেন্ট করে জানাবো একটু পরেই। এফপিও যে দ্রব্যের গুণগত মান বজায় রাখার জন্য প্রযোজ্য তা হলো ফলের রস, জ্যাম এবং জেলি। তাহলে এমসিকিউ কিন্তু সব 21টাই কিন্তু কমন পেয়েছো, আর এদিকে এসিকিউ কিন্তু তোমাদের 24টাই প্রশ্ন কমন আছে। গৃহের যে দুটি কাজ উল্লেখ করো যেখানে পরিচালনা পদ্ধতি প্রয়োগ করা হয়, যে কোনো দুই প্রকার সিদ্ধান্তের নাম লেখো, পরিচালনা পদ্ধতি নিয়ন্ত্রণ, এগুলো সবাই লেখা আছে তোমাদের। সময় পরিচালনা শিথিল হওয়ার প্রয়োজন কেন, বা পরিবারে বেশি চাপের সময়কাল বা বিক লোড পিরিয়ড, তোমরা জানো যে সকালবেলাটা বলা হয়। এটিএমের পুরো নাম অটোমেটেড টেলার মেশিন, বা পরিবারে হিসাব রাখার দুটি সুবিধা, ডায়েরি করা, অন্যের থেকে চেক নেওয়ার সময় কী কী বিষয় দেখা প্রয়োজন, অন্যের থেকে চেক নেওয়া প্রয়োজন যে কী কী 3 মাসের বেশি সময় হয়েছে কিনা, ক্রস আছে কিনা। কৈশোরকালকে ঝড় ঝঞ্ঝার কাল কে বলেছিলেন? স্ট্যানলি হল। বয়সন্ধিকালে মোটা হওয়ার ভয়ে মেয়েদের যে রোগ দেখা যায় তার নাম হচ্ছে অ্যানোরেক্সিয়া নার্ভোসা। যৌন সংসর্গে সংক্রমিত হয় এমন দুটি রোগের নাম হলো, একটা হবে এইডস আর একটা হচ্ছে সিফিলিস। দৈনিক প্রাতরাশের গুরুত্ব বোঝাতে দুটি কারণ লেখো, কারণ অনেক সময় দেখা যায় দৈনিক প্রাতরাশ না করলে বিভিন্ন রোগ হতে পারে বা ক্লান্তি শরীরে আসতে পারে। বিভিন্ন রোগের মধ্যে ধরো যে মেনলি হয়ে থাকে যেটা আলসার। বৃদ্ধ ব্যক্তিদের পোশাক নির্বাচনে কোন দিকে দুটি বিষয় নির্বাচন করবে, একটা হচ্ছে হালকা জিনিস আর দেখতে হবে বৃদ্ধ মোটা না রোগা। দাগের সংজ্ঞা দেওয়া জানো, কোপার পোস্টারের সুবিধা লেখো পারবে, যেটা পুড়ে যায় না পাউরুটি। মিক্সারের ব্যবহারের ফলে কী কী করা যায় এগুলোও তোমরা সব ইয়ারলি কোশ্চেনে পড়েছো। আর এখানে সব কটা মোটামুটি তোমাদের সব পড়াই আছে। আর তোমার কেউ যদি মনে করো যে এসএকিউ সমাধান করে দেবো, তাহলে অতি অবশ্যই আমি তোমার চেষ্টা করবো পরের ভিডিওয় এসএকিউ সমাধান করার জন্য। এক্সটেনশন শব্দ অর্থ কী সম্প্রসারণ জানো, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো যে প্রশ্নগুলো রয়েছে, বড় প্রশ্ন, সব কটা প্রশ্নই কিন্তু কমন। এগুলো যেগুলো দিয়েছি বি নম্বরে বা সি পার্টে দেখো বলছিলাম যে চ্যাপ্টার 7, 8, 9-এর মধ্যে যে কোনো একটা চ্যাপ্টার ভালোভাবে পড়লে হবে। ডি থেকে দেখো, আচ্ছা এই পার্টে যেগুলো রয়েছে সেগুলো মোটামুটি সব কোশ্চেন কমন রয়েছে। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা তো এইচএস দিয়েছো, ফলে আর তোমাদের হোম ম্যানেজমেন্ট বিষয়টি যাদের নেই আর তাদের তো লাগবে না। আর তোমাদের যারা ছোটো ভাই বোনরা রয়েছে তাদেরকে এই চ্যানেলটির ব্যাপারে একটু জানাও এবং শেয়ার করো, যারা এখন 11 থেকে 12 বা মাধ্যমিক দিয়ে ক্লাস 11-এ উঠবে। আর ওদের তো তোমরা জানো যে ওদের সাবজেক্ট নাম চেঞ্জ হয়েছে, তোমাদের ছিল HFMR আর ওদের নাম হচ্ছে HDMR। আর যারা চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো।